ওরে ভাই এটা কি কম্পোর্টার জি এটা থাইল্যান্ডার আমরা থাইল্যান্ড থেকে সরাসরি ইম্পোর্ট করি ওরে ভাই একটা থেকে একটা একটা থেকে একটা দেখেন মনে হচ্ছে যে আপনার ফুলগুলো উঠে রয়েছে মানে একবারে ফুলগুলো মনে হয় উঠায় রাখছে বিছানার উপর এত সুন্দর চমত্কার এত সুন্দর আকাশী কালারে ভাই নরম হবে অবশ্যই আপনি দেখেন অবশ্যই পাখির বালকের মত নরম হবে এই যে দেখেন ও রে নরম জি তুলতুলে এটা ধরলে আপনি যায় আবার উঠে যায় আগে জায়গায় চলে আসে চমত্কার পাখির বালকের মত ভাই সাইজটা কি হবে এটা হচ্ছে কিংসাইজ সাত ফিট বাই 8 ফিট একটা থেকে একটা একটা থেকে একটা দেখেন আরে बाप रे बाप স্বর্ণের カラー একেবারে মনি মুক্তা দিয়ে ডিজাইন করা किंतु হবে খুব চমৎকার ডিজাইন যার যেটা ভালো লাগে অবশ্যই ক্র্যাশ পিঙ্ক কালার আমাদেরকে কোন টাকা হবে না শুধু আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে হবে কোনো টাকা আমরা থাকি দাম কত দাম আমাদের রেগুলার প্রাইস ছিল তিন টাকা কিন্তু আমরা দিতেছি মাত্র বত্রিশশো টাকা নাম্বার দেওয়া আছে এখনই যোগাযোগ আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই